নিরপেক্ষভাবে সরকারের কর্মকাণ্ড মূল্যায়নের তাগিদ দিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দুপুরে জাতীয় রাজস্ব বোর্ড ভবনে আয়োজিত সেমিনারে তিনি বলেন, সমালোচনার পাশাপাশি সরকারের সাফল্য প্রচার করা উচিত। আর আইন করে রাজস্ব বাড়ানোর সুযোগ এখন আর নেই বলে মন্তব্য করেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। রেজা খানের রিপোর্ট।
কমানোর ক্ষেত্রে আমরা যে নীতিটা ফলো,
2025-26 অর্থবছরের বাজেটে আয়কর, ভ্যাট ও কাস্টমস সংক্রান্ত যেসব পরিবর্তন আনা হয়েছে সেগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরা এবং চলতি কর বছরের ই-রিটার্নের উদ্বোধন উপলক্ষে সেমিনারের আয়োজন করে এনবিআর।
মিস ডিক্লারেশন প্রোটেক্ট করা কিন্তু একটু চ্যালেঞ্জ।
চলতি বছরের বাজেটে গুরুত্বপূর্ণ যেসব পরিবর্তন এসেছে তা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরেন এনবিআর কর্মকর্তারা।
আমদানি পর্যায়ে আমাদের কর ভারটা তুলনামূলকভাবে বেশি, তো আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এটাকে যতদূর সম্ভব কমিয়ে আনা।
আগাম কর 3% থেকে কমিয়ে 2% করা হয়েছে উৎপাদনকারী ক্ষেত্রে।
সকল স্বাভাবিক ব্যক্তি করদাতাকে যে আমরা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছি।
কাস্টমসে প্রচুর আইনি মারপ্যাচ রয়েছে উল্লেখ করে এর অপব্যবহার করে রাজস্ব ফাঁকি দেয়া হয় বলে জানান এনবিআর চেয়ারম্যান। বলেন, শুধু আইন করে রাজস্ব বাড়ানোর সুযোগ নেই।
আইন দিয়ে আর তেমন কোনো আপনি রেভিনিউ আনতে পারবেন না, বরং আইন করে রেভিনিউ কমাতে হবে। আপনাকে রেভিনিউ আইন আনতে হবে এনফোর্সমেন্ট থেকে। এখানে আমাদের প্রচুর পরিমাণে ফাঁকি আছে এবং সেই ফাঁকিটা ডিটেক্ট করে আসলে নিতে হবে। যারা যারা এই ফাঁকিটা দেন তাদেরকে শক্ত করে আইডেন্টিফাই করা এবং আমাদের আইনের যে মেজারগুলো আছে সেগুলো নেওয়া।
আর সরকারি কর্মকাণ্ডের মূল্যায়নের বিষয়ে অনেকের উদাসীনতায় আক্ষেপ জানিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারের উন্নয়ন সংস্কার যারা দেখে না তাদের অন্তর্দৃষ্টি নেই।
আমি তো বেশি ক্রিটিসিজম ফেস করে, আপনারা জানেন, এই ফ্যাসিস্টদের পথে চলে গিয়েছি আমি। অর্থনীতিতে কিছুই দেখেন না, দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে, আর অ্যাটিটিউডটা লাগে। যদি দেখতে না চাই দেখতে পাবো না। হ্যাঁ, আমরা অনেক ভুল ত্রুটি আছে স্বীকার করছি, হয়তো একটু ভালো দেখতে একটু এনকারেজ করে একটু ভালো লাগে আর কি।
আইনি প্রক্রিয়ার মাধ্যমেও রাজস্ব আহরণের কাজ বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়ছে বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
যতই আমরা আইন করি, যতই আমরা প্রক্রিয়া করি, সেগুলি ফলো করতে অনেক রকম ব্যত্যয় ঘটে।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
আইন করলে প্রক্রিয়া।